বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। ওয়েল্ডার কাজের ভিসা নিয়ে যারা যেতে চান সৌদি আরবে ভালো একটা কোম্পানিতে, তাদের জন্য ভালো একটা সুযোগ। এই মুহূর্তে আমাদের হাতে ওয়েল্ডার কাজ আছে ডিরেক্ট কোম্পানিতে, ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আগামী 21শে মে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ওয়েল্ডার কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ডিরেক্ট এলসাইফ কোম্পানিতে আপনারা যেতে পারবেন। EL SEIF engineering company, এটা সৌদি আরবের খুবই ভালো একটা কোম্পানি, বড় একটা কোম্পানি। স্পেশালি ওয়েল্ডার হিসাবে ভিডিওটা মেক করতেছি। এই কোম্পানিতে যদি অনেকগুলা ক্যাটাগরিতে লোক হায়ার করবে, অলমোস্ট 23টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। আমার আরেকটা ভিডিও দেওয়া আছে সবগুলো ক্যাটাগরি নিয়ে এলসাইফ কোম্পানির, ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। ভিডিওতে সকল পদগুলার কথা উল্লেখ করা আছে। যারা এলসাইফ কোম্পানিতে যেতে চান যে কোনো ট্রেডের জন্য, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন, দেখে দেন আপনারা আসতে পারেন সরাসরি আমাদের অফিসে, আমাদের মাধ্যমে কাজ করাইতে পারেন। তবে আজকে স্পেশালি ওয়েল্ডার ভিসা নিয়ে কথা বলবো। যারা ওয়েল্ডার ভিসা খুঁজতেছিলেন ভালো একটা কোম্পানিতে এবং বড় কোম্পানিতে, তাদের জন্য সুযোগ ভাই, এলসাইফ কোম্পানিতে আপনারা যেতে পারবেন। ওয়েল্ডার হিসেবে লোক হায়ার করবে, ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে সরাসরি আপনাদেরকে নিয়ে যাবে। অ্যাজ এ ওয়েল্ডার হিসাবে আপনাদেরকে স্যালারি দিবে 1300 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার দিবে কোম্পানি, থাকা খাবার অল ফ্রি পেয়ে যাবেন। আর 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। প্রতিদিন 2 থেকে 4 ঘন্টা অবধি আপনারা ওভারটাইম পাবেন এবং শুক্রবার ছুটি পাবেন। শুক্রবারে ডিউটি করলে অবশ্যই আপনারা 1.5 গুণ হারে ওভারটাইম পাবেন। সেক্ষেত্রে 1300 রিয়াল খুবই ভালো একটা স্যালারি, থাকা খাবার অল ফ্রি যেহেতু আছে, আপনারা মোটামুটি 2000 থেকে 2200 রিয়াল এই কোম্পানি থেকে ইনকাম করতে পারবেন অ্যাজ এ ওয়েল্ডার হিসেবে। আপনারা ভালো থাকবেন ভাই। আপনারা যারা ওয়েল্ডার ভাইরা আছেন, আপনারা যে কোনো ধরনের ওয়েল্ডার ভাইরা অ্যাপ্লাই করতে পারেন। 3G, 4G, MIG, TIG, arc welder, plate welder, pipe welder, gas welder, যে কোনো ধরনের ওয়েল্ডার ভাইরা আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই কোম্পানিতে কোনো ধরনের রিকমেন্ড নেই যে আপনারা এটা করতে পারবেন, এটা করতে পারবেন না। 6G apply করতে পারবেন, MIG করতে পারবেন না, TIG পারবেন অথবা পাইপ ওয়েল্ডার পারবেন, এরকম ধরনের কোনো রিকমেন্ড নেই। যে কোনো ধরনের ওয়েল্ডার হায়ার করবে, যে কোনো ধরনের ওয়েল্ডার বাইরে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ এই কোম্পানিতে যাওয়ার জন্য। কোম্পানি যেহেতু যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি, এলসাইফ কোম্পানিতে আপনারা চাইলে ইন্টারভিউ করতে পারেন। এলসাইফ কোম্পানি, এটা হচ্ছে ই দিয়ে হবে, ELSEIF, EL SEIF engineering company. এই কোম্পানিটা মূলত এলসাইফ একটা কোম্পানি আছে, আলসাইফ একটা কোম্পানি আছে। সুতরাং আপনারা কিন্তু এটা সতর্ক থাকবেন ভাই। আলসাইফ কোম্পানি না, এটা হচ্ছে এলসাইফ কোম্পানি। আলসাইফ কোম্পানি থেকে এলসাইফ কোম্পানিটা অনেক বেশি ভালো কোম্পানি।
অনেক বড় একটা কোম্পানি। সুতরাং আপনারা চাইলে যেতে পারেন ওয়েল্ডার ভাইরা, এই কোম্পানিতে যথেষ্ট ভালো থাকবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের বয়স সীমাটা 21 থেকে 40 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন এবং যদি কেউ অভিজ্ঞতা সম্পন্ন হন, আপনারা আপনাদের কনফিডেন্স আছে, আপনারা ইন্টারভিউতে পাশ করবেন এবং ভালো কাজ জানেন, তারা 40, 42, 43 অব্দি অ্যাপ্লাই করতে পারবেন, নো প্রবলেম, আমি সেটা ব্যবস্থা করাই দিব। তবে বিদেশ ফেরত যদি কোনো ভাই থাকেন, আপনারা 42, 43 বছর, 40 বছর, নো প্রবলেম, আমি সেটা ব্যবস্থা করাই দিব। তবে কাজের প্রতি আপনাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে, কাজের সার্টিফিকেট থাকতে হবে, অথবা যে কোনো কোম্পানিতে আপনি কাজ করছেন এরকম ধরনের কোনো প্রুফ হিসেবে কোনো আইডি কার্ড, কোনো সার্টিফিকেট, কোনো এনি কাইন্ড অফ ডকুমেন্টস আপনার যদি দেখাইতে পারেন, দেন আমি আপনাকে ইন্টারভিউটা করাই দিতে পারবো। আর সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন ওয়েল্ডার হিসেবে এলসাইফ কোম্পানিতে। এর জন্য আমাদের অফিসে চলে আসতে হবে সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।